যতই কষ্ট হোক না কেন প্রিয় মানুষগুলোর মুখের হাসি দেখলে সব কষ্ট দূর হয়ে যায়। এত রাতে স্বামীর পছন্দের রান্নাটা করে খাওয়াতে পেরে নিজের কাছেও বেশ শান্তি লাগছে। এই তো এখন রাত প্রায় 10টা বাজে, মাত্র আপনাদের ভাইয়া বাজার থেকে আসলো। তার নাকি মৃগেল মাছ খেতে খুবই ইচ্ছে করেছে, যার জন্য বাজারে গিয়েছিল মৃগেল মাছ কেনার জন্য। অনেক বড় একটা মৃগেল মাছ এনেছে, মাছটা বেশ তাজা ছিল। শখ করে বাজার করে এনেছে বলে কথা, যতই রাত হোক না কেন তাকে এই মাছটা এখন রান্না করে খাওয়াতে হবে। তো যাই হোক, মাছটা এখন ঝটপট করে কেটে নিব, তারপরে রান্না বসিয়ে দিব। বড় মাছ হওয়ার কারণে হাত দিয়ে আঁশগুলো উঠানো যাচ্ছিল, তাই আমি হাত দিয়ে উঠিয়ে নিলাম। তারপরে এই তো মাছটা কেটে নিচ্ছি। যদি আসার সময় মাছটা কেটে নিয়ে আসতো তাহলে আমার জন্য একটু সুবিধা হতো, কিন্তু আপনাদের ভাইয়া সেটা বুঝতে পারেনি। ভেবেছিলাম এত রাতে আর ঝামেলা করব না, মাছটা ওভাবে ফ্রিজে রেখে দিব, সকালে রান্না করে খাওয়াবো। কিন্তু পরে মনে হলো শখ করে বাজার করে এনেছে, তার মানে খুব খেতে ইচ্ছে করেছে, সেই জন্য ভাবলাম যতই কষ্ট হোক না কেন রান্না করে দেই। তো যাই হোক, মাছটা কেটে নিলাম, তারপরে এখন এই তো ধুয়ে নিচ্ছি। প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে লবণ দিয়ে মেখে আবারও খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। মাছ ধোয়া হয়ে গিয়েছে। আজকে 4-5 পিস রান্না করব, তো সেগুলো আলাদাভাবে নিয়েছি, আর বাদবাকিগুলো 2 দিন রান্না করার জন্য প্যাকেট করে নিলাম। এখন এই তো ফ্রিজে রেখে দিচ্ছি। কয়েকদিন থেকে বাসায় বাজার ছিল না, বাজার শেষ হয়ে গিয়েছে, তো সেই জন্য খুব চিন্তার মধ্যে ছিলাম। আপাতত 2 দিন বাজার করার চিন্তা থেকে মুক্তি পেলাম, এগুলো দিয়েই 2 দিন চলবে। যাই হোক, পেঁয়াজ কাটা ছিল না, তো পেঁয়াজ কেটে নিলাম। তারপরে এই তো রান্নাটা বসিয়ে দিলাম। প্রথমে পেঁয়াজটা হালকা করে ভেজে নিলাম, এরপরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, বাটা মশলা সব মশলাগুলো দেওয়ার পরে একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। 2-4 মিনিট জাল দেওয়ার পরে মশলাটা কষানো হয়ে গেল, উপরে তেল উঠিয়ে এসেছে। এখন এই তো ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছটা যেহেতু তাজা ছিল তাই না ভেজে আমি এভাবেই রান্না করছি। মাছ ভেজে রান্না করলে কেন জানি আমার কাছে খুব একটা ভালো লাগে না, এভাবে রান্না করলেই কিন্তু বেশ মজা লাগে। তো যাই হোক, মাছগুলো মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে এই তো ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। 5-7 মিনিট জাল দেওয়ার পরে এই তো তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। নামানোর আগে একটু ম্যাজিক মশলা দিচ্ছি। ম্যাজিক মশলা দিয়ে এভাবে বড় মাছ রান্না করলে খেতে ভীষণ মজা লাগে। আপনারা কে কে রান্না করেছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। তো যাই হোক, মশলা দেওয়ার পরে আবারও 2-3 মিনিট জাল দিলাম। আপনাদের ভাইয়া যেহেতু ঝোল খেতে পছন্দ করে তাই ঝোলের পরিমাণ একটু বেশি রেখে তরকারিটা নামিয়ে নিলাম। রান্না শেষ করতে করতে রাত 11:30 পার হয়ে গিয়েছে। তো আপনাদের ভাইয়া বলছে আমি তাহলে সালাদটা বানিয়ে নেই, তুমি বাদবাকি কাজগুলো করে নাও। তো আপনাদের ভাইয়া এদিকে সালাদটা মেখে নিচ্ছে, আর আমি হচ্ছে টেবিলে খাবারগুলো দিয়ে দিলাম। আর এদিকে এই তো আরিয়ান বাবু নামাজ পড়তে বসেছে। আরিয়ান বাবু নামাজ পড়তে পড়তে একটু দুষ্টামিও করছে, তবে আরিয়ান বাবু কিন্তু অনেক সুন্দর করে নামাজ পড়তে পারে। প্রতি শুক্রবারে আরিয়ান বাবু তার বাবার সাথে মসজিদে নামাজ পড়তে যায়। তো মসজিদে যাওয়ার পরে কিভাবে নামাজ পড়তে হয় সেটা আরিয়ান বাবু মাশাআল্লাহ অনেক সুন্দর করে শিখে গিয়েছে। আপনারা সবাই আরিয়ান বাবুর জন্য দোয়া করবেন যাতে আল্লাহ ওকে সুস্থ রাখে, ভালো রাখে। যাই হোক, এখন এই তো আমরা সবাই মিলে রাতের খাওয়া দাওয়া করতে বসলাম। আর খেতে বসতে বসতে রাত প্রায় 12টা বেজে গিয়েছে। এত রাতে কষ্ট করে রান্না করে দেওয়ার জন্য আপনাদের ভাইয়া অনেক খুশি হয়েছে। তার হাসি মাখা মুখটা দেখে মনে হচ্ছে আমার কষ্টটা সার্থক হয়েছে। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।